3। তো ফাইনালি বন্ধুরা, এখানে কিন্তু সকাল সকাল ছোট্ট একটা জীবনের ভিডিও আমি শেয়ার করছি। এই যে মানবের জীবনে সকাল হলেই রান্না, সকাল হলেই শুধু কাজ, এছাড়া কি আর কোনো কিছু এ নেই? সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছে সব কিছু।
কি আছে এছাড়া? সকাল হলেই খিদে পাবে, তখন কি খাবো?
আচ্ছা, আগে থাকতে সব ব্যবস্থা হচ্ছে খিদে পাওয়ার আগেই। তাহলে এই খিদেটাই কি যত গন্ডগোলের গোড়া নাকি
যত উন্নতির গোড়া।
উন্নতির গোড়া? আচ্ছা, মানে পৃথিবীটাকে জঙ্গল সাফাই করার কথা নাকি?
অবশ্যই মানুষের খিদে পায় বলে মানুষের কাজ করে, রান্না করে।
হুম।
আর আমি রান্না করব কি করে রান্না করবো? আবার ঢুকে গেল ও,
মিনি এরম করতাছো কেন?
ওর কাজ করছে। আমি এখন আমি ঘুম থেকে উঠেছি, খিদে পাবে, বাচ্চা কাচ্চার খিদে পাবে, তখন আমাকে রান্নাটা করতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার আমি রান্না করার জন্য বলবো জিনিসপত্র এনে দেওয়ার জন্য, তাহলে খাবো কি?
হুম।
ও জিনিসপত্র এনে দেবে, কোথা থেকে পাবে? কাজ করতেই হবে।
কাজ করতেই হবে। এবারে কাজের জন্য তোমার এই লোকের বাড়িতে যেতে হবে, লোকের বাড়ির কিছু উন্নতি করতে হবে। লোকেরা তো আবার এমনি টাকা দেবে না, তাদের কাজ করে দিতে হবে, তাদেরও উন্নতি হবে। সব কিছু দেখো সমাজে একটার পর একটার সাথে জড়িত রয়েছে। আমার পেটে খিদা আছে তো পরের উন্নতি হচ্ছে, কি পরের উপকার হচ্ছে, এটা আমার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের। ঠিক আছে, ওকে, টাটা, গুড বাই।
ওর জন্য পেটটা আছে বলেই মানুষের উন্নতি হচ্ছে।
অবশ্যই পেটটা যদি না থাকতো কেউ কারোর বাড়ি, পেটটা না থাকলে পরে কেউ কারোর বাড়িতে যেত না, কাজ মাজ কেউ করতো না।
এবার যে যা কাজ করছে সবই কি খেয়ে নিচ্ছি?
তাহলে
এবার যা নিয়ে আসছে সবই কি পেটে খেয়ে ফেলছি? নিশ্চয়ই না, এটা ওটা সব কিছুই করছি।
হুম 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 হুম।
তাহলে
একদম সত্যি একটা খুবই একদম দামি কথা বলেছ।
তবে।
ঠিক আছে, এই পেটের জন্যই কিন্তু সমাজটা চলছে। ঠিক আছে, thank you, tata, good bye. এই এরপর থেকে না মাইক লাগাবো, মাইক লাগালে না ভিডিওটা বেশ ভালো সাউন্ডটা আসে, জানো?